ঘটনা ঘটেছে আপনারা জানেন আজকে মেঘনা আলম নামে একজন দেহ ব্যবসায়ী তার কথিত মডেল চিনি কিনা আটক করেছে ডিবি এবং ডিবি আটক করার পরে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে তার সহযোগী আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে সম্ভবত পুলিশ এখনো পর্যন্ত তাকে সোনার দেখিয়েছে কিনা আমি জানি না তার কাছেও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যেই বা সকালের মধ্যে আপনারা সেগুলো কোনো মাধ্যমে জানতে পারবেন এবং প্রশ্ন হচ্ছে যে ডিবি প্রধান ডিবি প্রধান কে সরিয়ে দেওয়া হয়েছে তারপর থেকে সরিয়ে তাকে যুগ্ম কমিশনার হিসাবে আহ পদায়ন করা হয়েছে যদিও ডিবি প্রধানের পদে এখন পর্যন্ত কাউকে বসানো হয়নি আমি আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি খোদা খোদা বক্স বক্স চৌধুরী একজন যিনি ব্যাপক সরকারের ওনার পরিচয়টা একটু আপনাদের দিয়ে রাখি এবং ওনার কারণেই যতটুকু আমার কাছে তথ্য এসেছে যে তিনি মূলত আইজিপি ডিএমপি কমিশনারদেরকে পাশ কাটিয়ে তারপরে তিনি তার ক্ষমতা বলে ডিবি প্রধানকে তার পদ থেকে সরিয়েছেন তার ইন্টারেস্ট কি এক নাম্বার ইন্টারেস্ট হচ্ছে যে তিনি হচ্ছে সেই ব্যক্তি আপনাদের মনে আছে কি না ওসি প্রদীপ যেদিন মেজর সিনহাকে খুন করেন সেদিন একটা ফোন রেকর্ড ফাঁস হয়েছিল একজন কর্মকর্তার কাছে তিনি ওসি প্রদীপ ফোন করে তারপরে বলছিলেন স্যার আমি এখন কি করব স্যার আমাকে বাঁচান তিনি বাঁচানোর আশ্বাস দিচ্ছিলেন সেই ব্যক্তির নাম হচ্ছে আল্লাহ বক্স চৌধুরী তো এই আল্লাহ বক্স চৌধুরী আর খোদা বক্স চৌধুরী এই ভারতীয় দালালেরা এই জায়গায় এসে বসলো কিভাবে আমার প্রশ্ন হচ্ছে প্রথমে সেইটা সেই ওসি প্রদীপকে বানানো খোদা ও বক্স চৌধুরীর ভাই খোদা বক্স চৌধুরী এখন যিনি চিন্ময়কে আটক করলেন সেই ডিবি প্রধানকে সরানোর জন্য তিনি উঠে পড়ে লেগেছেন এবার আপনারাই বিচার করে দেখেন প্রথম কথা হচ্ছে মেঘনা আলম এটা খুব সেন্সিটিভ একটা ব্যাপার কারণ মেঘনা আলম কাকে ব্ল্যাকমেল করেছে সৌদি রাষ্ট্রদূতকে সৌদি রাষ্ট্রদূতের কাছে মিলিয়ন মিলিয়ন টাকা টাকা চেয়েছে আসলে আসলে ডলার কেউ এই এইভাবে করে না তিনি পুলিশের কাছে চাঁদাবাজি এখন পর্যন্ত যে তথ্য পুলিশ কনফার্ম হয়েছে ওয়ান মিলিয়ন ডলার সেই ব্যক্তি দিতে রাজি হয়েছিল তারপরে তিনি অনর পাঁচ মিলিয়ন ডলারই তার লাগবে এরপরে বাধ্য হয়ে সৌদিসের রাষ্ট্রদূত পুলিশের দ্বারস্থ হন এবং কমপ্লেন করেন সেই কমপ্লেনের ভিত্তিতে হয় তো আমরা দেখেছি যে আসিফ নজরুলেরও খুব কষ্ট লেগেছে মেঘনা আলমকে বক্তব্য দিয়েছেন তাকে যথাযথ আইন মেনে তারপরে তাকে আটক করা হয়নি আসিফ নজরুল এখন সব কাজ সবখানে খুব আইন খুঁজেন শুধুমাত্র তিনি যে পথটাতে বসেছেন সেইখানে বেআইনি বসে তো এখানে যেটা আসিফ নজরুলের বক্তব্যের পরে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশে যদি কোনো বিপদে পড়ে সৌদির সাথে বাংলাদেশের যদি কোনো সমস্যা হয় সম্পর্কে যদি কোনো ধরনের খারাপ কোনো পর্যায়ে পৌঁছে সেটাতে লাভবান হবে কারা বাংলাদেশের সাথে সৌদি আরবের বিশাল শ্রম সেই শ্রম বাজার যদি ধ্বংস হয় তাহলে বাংলাদেশের শ্রম বাজার এই যদি পাঠানো যদি বন্ধ হয় ভারত সেই সুযোগ নেবে পাকিস্তান সেখানে লোক পাঠাবে শ্রীলঙ্কা লোক পাঠায় তাহলে আপনাদের বুঝতে হবে যে কাদের হয়ে তারপরে মেঘনা আলম এই সৌদি রাষ্ট্রদূতকে এইভাবে জিম্মি করতে চেয়েছে তাদের সাথে আমাদের সম্পর্ক নষ্ট করতে চেয়েছে ওয়ান মিলিয়ন ডলার মেঘনা আলমের মতো একজন মানুষ খাট জন্য অনেক টাকা তো তাদের মতো এই ধরনের এই এই আপনার কি বলে নিষিদ্ধ পল্লীর এরা আপনার ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ডলার নেয় নেয় তাকে পাঁচ মিলিয়নই দিতে হবে এর জন্য প্রেসার দেওয়া তাদের সাথে এটা কেন কেন করা হয়েছে এটা করার একমাত্র কারণ যারা ভারতীয় চর এখনো পর্যন্ত এই সরকারের ভেতরে আছে তাদের হয়েই তারা কাজ করছে এবং তাদের কারণেই সৌদির সাথে আমাদের সম্পর্ক নষ্ট করতে চায় এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম শুধু এতটুকু বলি যে আমরা মনে করি যে ডিবি প্রধানের সবচাইতে বড় যদি কারো কাছে কোনো সমস্যা থাকে ডিবি প্রধানের ব্যাপারে কোনো কমপ্লেন থাকে থাকতে পারে সেটা তাদের ব্যাপার কিন্তু আমি আমার জায়গা থেকে আমার যে সমস্যা ডিবি প্রধানের যদি নাকি কেউ কোনো সমস্যা পেয়ে থাকে ডিবি প্রধানের জায়গায় আরেকজন আসবে একজন আল্লাহ নিজে দুনিয়ায় পাঠাবেন নবদ নিয়ে আসবেন আর তিনি এসে ডিবি প্রধানের পদে বসবেন এরকম একজন যদি পান তাহলে বসায় দেন কিন্তু ডিবি প্রধানকে আমি যাচ করি যেটা দিয়ে সেটা হচ্ছে এই ডিবি প্রধান তিনি যিনি কিনা চিন্ময় এই কৃষ্ণকে আপনার আটক করেছে ভারতীয় দূতাবাস ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় সব জায়গা থেকে চাপ দেওয়ার পরেও এই চিন্ময়কে এই ডিবি প্রধান আটক করেছেন সেই ঘটনার পর থেকে ডিবি প্রধানের ছেলেমেয়েরা এখন পর্যন্ত না এই ঝুঁকিগুলো তো তারা নিয়েছে মেঘনাকে তো আটক করেছে দুই দিন আগে মোর্শিদকে আটক করেছে করেছে তো দুই শতাধিক এমপি মন্ত্রী সাবেক সচিব সাবেক ভিআইপি লোকজনকে আটক করেছে এই এই ডিবি প্রধান থাকা অবস্থায় তো এটা জানিয়ে রাখলাম আর কি দেশের মানুষের জানা উচিত আমাদের কথায় হয়তো অনেক কিছু হবে না আমরা বলাতে হয়তো অনেক সময় উল্টোটাও হবে আপনাদের জানিয়ে রাখলাম এটা জেনে রাখা উচিত যে কারা কি করছে কারা সরকারের ভেতরে কি চাচ্ছে সেটা কয়দিন পরে দেখবেন যে চিহ্নয়ে ছাড়া ছাড়া পেয়েছে হ্যাঁ এবং গত দুই দিন আগে আপনারা দেখেছেন যে ওই যে সাজ্জাদের স্ত্রী যিনি কিনা ফেসবুকে এসে সরাসরি আসিফ নজরুলের আইন মন্ত্রণালয়ের সবার গালে চর মেরেছিল যে টাকা দিয়ে তারপরে সে বের হয়ে আসবে তার সেই সেই মহিলা কিন্তু কয়েকশো সিরিয়াল ওভারটেক করে তারপরে তার শুনানি করিয়ে তিনি বের হয়ে গিয়েছেন এগুলো হচ্ছে দেশে তো আমার লাইভের আজকের অংশটা আসলে এইটা না আমি যে বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম আজকে সেটা হচ্ছে বিডিআর তো বিডিআর এর বিষয়টা নিয়ে আমি আমার ফেসবুক পোস্টে বলেছিলাম যে সেনাবাহিনী যদি মনে করেন যে বিডিআর এর এই যে জামিন শুনানি আছে এটা মানে কোন জজ বা এই মানে বিচারের বিচারের সাথে সংশ্লিষ্ট যারা তাদের তারা করছে বলে আমার মনে হয় না তাদেরকে কোন একটা জায়গা থেকে চাপ দেওয়া হচ্ছে যাতে জামিন আদেশটা দেয়া হচ্ছে আমি আপনাদেরকে একটা জিনিস মানে একদম ছোট করে জানিয়ে রাখি আপনাদের বুঝতে সুবিধা হবে বিডিআর এর যে সদস্যরা যাদেরকে জেলখানায় নেওয়া হয়েছে এই ব্যক্তিদের ভেতরে মনে করেন আমরা শেখ হাসিনার বিচার মানি অথবা শেখ হাসিনার বিচার মানি না আমি দুইটা দিকেই দুই যুক্তিতে আপনাদের সামনে উপস্থাপন করছি আপনাদের যেটা মনে হয় আপনারা সেটা জবাব দিয়ে প্রথম হচ্ছে আমি শেখাসিনার বিচার মানি না যদি বিচার না মানি শেখাসিনাকে যদি আমি বিশ্বাস না করি তাহলে শেখাসিনার সময়ে যারা আটক হয়েছে তারও નિર્দোষ একবারে মানে খুব সহজ ভাষায় আচ্ছা মনে করেন তারা નિર્দোষ না সবাই কেউ কেউ হয়তো দোষী আছে আচ্ছা সেইটাও নতুন করে তো তদন্ত হতে হবে সেই তদন্তের জন্য একটা কমিশন তৈরি করা হয়েছে সেই কমিশনটা কাজ করছে আমার বিশ্বাস কমিশন ভালো একটা রিপোর্টই দিবে এখন এই কমিশনের রিপোর্ট দেওয়ার সময়টাতে সেই মানুষগুলোকে জামিন দেওয়া যেত ষোলো বছর আপনি তো জানেন না তারা অপরাধী কি অপরাধী না মানে ফিফটি ফিফটি শেখ হাসিনার সময় এরা কিছু মানুষ অপরাধী থাকতেও পারে নাও থাকতে পারে তার মানে ফিফটি ফিফটি ষোলো বছর জেল খাটলো তাহলে ষোলো বছর জেল খাটে মানুষগুলোকে আপনি কয়টা দিন বাইরে রাখতে পারতেন এরপর আবার ধরেন ধরে নিয়ে ফাঁসি দিয়ে দেন যদি কমিশন যদি বলে যে তারা আসলে অপরাধী তাদেরকে ফাঁসি দিয়ে দিতেন আচ্ছা তাদের কাউকে ছাড়লেন না এখন নতুন করে বিচারের মনে শুনানি হইল এই পক্ষ ওই পক্ষ শুনানি শুনানি শেষে আপনি জামিন আদেশটা দিবেন এই জামিন আদেশ দেওয়ার কথা আস থেকে তিন মাস আগে বলা হইল এরপরে বিচারকের একদিন পাতলা পায়খানা একদিন পিরিয়ড একদিন এক এক জিনিস হচ্ছেন ওনার এই বিচারকের এক এক সময় এক এক অসুস্থতা নিয়ে তিনি ঠিক শুনানির আগের দিন মানে শুনানির দিন সকালবেলা জানিয়ে দিচ্ছেন যে তিনি আসতে না তিনি আর পাতলা পায়খানা হয়েছে বাংলাদেশে পাঁচ তারিখের পরে এই বিডিআর সাথে যে মস্করা করা হচ্ছে এই মস্করা আর কোন সেক্টরে করা হয় নাই এত মশ করার কোথাও করানো করা হয় নাই আপনি মনে করেন শেখ হাসিনার বিচার আপনি মেনে নেন মেনে নিয়ে তারপর তাদেরকে আটকায় রাখছেন কারণ শেখ হাসিনা বলেছে শেখ হাসিনা আপনাদের আম্মা হয় আপনার আম্মার কথা শুনে আপনি তাদেরকে জেলখানায় রাখবেন আচ্ছা শেখ হাসিনা বলে গিয়েছিল যে এইখানে খালাস পেয়েছে যে কজন দুইশো জন প্রায় এই যে দুইশো জন খালাস পেল আচ্ছা খালাস পাওয়ার পরে তাদেরকে আপনি কোন আইনে আটকে রাখছেন তাদেরকে তো ছাড়বেন মনে করেন আপনি শেখ হাসিনার বিচার মানেন সে মানুষগুলোকে ছাড়েন সেগুলোকে সেগুলোর মধ্যে মনে করেন আপনি ছাড়বেন না সেখান থেকে অর্ধেক ছাড়লেন একশো সাতাত্তর জন একশো আটাত্তর জনকে ছাড়লেন বাকি লোকগুলি কি সমস্যা করলো কোন কারণে আপনি তাদেরকে আটকায় রাখলেন এর মাঝখানে তিন চারজন বিডিআর সদস্য মারা গেল এই মৃত্যুর দায় আপনি নেবেন আমি ফেসবুকে ওই দিন যখন কিনা দশ তারিখে দেখলাম যে তাদের এই জামিন আদেশটা হবে না এত খারাপ লাগলো বিশ্বাস করেন মানে মাঝে মধ্যে এত গরম হয়ে যায় যে তো সেনাবাহিনী তো বুঝলেন না কেয়ার করার ব্যাপার আছে তো এরা তো বিশাল পাওয়ারফুল এদের কোনো পাপ নাই সেনাবাহিনী পৃথিবীতে বাংলাদেশের সেনাবাহিনী বিশেষ করে এরা আসছেন এরা আল্লাহর থেকে এক একজন জান্নাতের সুসংবাদ নিয়ে আসছেন এই নিয়ে এসে তারপরে আপনার কয়দিন থাকবেন আবার জান্নাতে চলে যাবেন এটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী আর এদের কোনো পাপ নাই আজকে কিছু কথা বলি বলে তারপরে বাকি কথা যারা যারা সাক্ষী প্রমাণ প্রমাণ এদেরকে সহ তারপরে আপনাদের সামনে নিয়ে আসব। আচ্ছা প্রথম প্রশ্ন হচ্ছে আপনারা যারা আমার প্রথম পর্বটা দেখেছেন সেখানে আমরা একটা একটা জায়গা থেকে শুরু করেছি পেছনের একটা জায়গা বাদ দিয়ে পরের আরেকটা একটা জায়গা বাদ রেখে মাঝখানের একটা জায়গা আমরা শুনিয়েছে শুনিয়েছি আপনাদের কারো কি মনে হয় যে বিডিআর সৈনিকেরা পিলখানা হত্যাকাণ্ডের সময় তাদের যে আচরণ দেখিয়েছে আমরা তো দেখেছি তো মানে একেবারে বিদ্রোহ যে হয় নাই তা তো না বিলখানে সেদিন বিদ্রোহ একটা হয়েছে বিদ্রোহ উস্কে দিয়েছে কারা বিদ্রোহের আগে পরে কি করার পরিকল্পনা ছিল কারা কি চেয়েছে সেটা পরের কথা কিন্তু বিদ্রোহ তো একটা হয়েছে এটাও সত্যি কথা আপনার সেদিনের ফুটেজ গুলো যদি দেখেন অনেক বিডিআর সৈনিক তারা অনেকে মুখ খুলে রেখেই কথা বলেছেন তো ভারতীয় বাহিনী হলে তো আর মুখ খুলে কথা বলতো না যারা কিনা এসে ওই পিক আপে করে এসে গুলি টুলি করে চলিয়ে তাদের সবারই মুখ ঢাকা তাদের চেহারা কেউই কেউই চেনে না যারা কিনা মুখ টুক তারপরে প্রতিবাদ করে এবং সেই প্রতিবাদ গুলো তাদের কি অপারেশন তারপরে বিডিআর এই সেনাবাহিনীর অফিসারদের অনেকের ব্যাপারে বউদের পেন্টি ধোয়াইতেও বিডিআর কে ইউজ করা হয় এরকম মানে অভিযোগও আছে কিছু হইতে না হইতে পাশার মধ্যে লাথি মারা গালাগালি করা সেনাবাহিনীর অফিসার এগুলো যারা জান্নাত থেকে সেনাবার জান্নাতে উঠা যাবে বিডিআর এর সৈনিক গরিব মানুষ কয় টাকা বেতন পায় তাদেরকে অপারেশন ডাল ভাতে আপনারা নিয়ে গিয়েছিলেন ওদের টাকা দিয়েছিলেন সে টাকা ফেরত দেওয়া হয়েছিল ঘটনার ওই দিন পর্যন্ত তাদেরকে টাকা পয়সা দেন নাই কিছুই দেন নাই ক্ষোভ তো তাদের ছিল আচ্ছা এখন ওনারা বিডিআর এর দোষ দেয় বিডিআর এর যে দোষ দিবেন বিডিআর এর আপনার যে সিকিউরিটি সেল আছে তারা কিন্তু আপনার এই তথ্য জানিয়েছিল যে বিডিআর এর কিছু সদস্য এরকম এরকম তারা বিদ্রোহ করবে তারা এরকম দরবারের দিন এই করবে জানানোর পরে সেনাবাহিনী কিছু করে নাই কারণ কি কারণ ওই যে যেই পক্ষটা আপনার এগুলো করতে চেয়েছে সেনাবাহিনীর ওই অফিসার গুলো তাদের সাথে তাদের সাথে কে কে সম্পৃক্ত বলি আপনাদের কর্নেল মুজিব আমরা তো স্যাড মিউজিক লাগায়া কর্নেল মুজিব টুজিব তারপরে বিডিআর এর যিনি ডিজি আছেন শাকিল সাহেব শাকিল আমি আমি আপনাদেরকে ভাই বহুতবার সময় দিয়েছি বহুবার বলেছে যে এইসব কথাবার্তা বলবো না বলতে চাই না আপনারা আপনাদের কাজ করেন করেন নাই আপনারা যদি মনে করেন যে বিডিআর লোকজন ফাঁসি দিয়ে দেন যান আপনাদের যা মনে চায় করেন এই কর্নেল মুজিবের স্ত্রী এমন কোন ধান্দাবাজি নাই যেটা সে করে না যে কর্নেল শাকিল এই সরি মেজর জেনারেল শাকিল বিডিআর এর ডিজি তার স্ত্রী পিলখানার ভেতরে মদ নিয়ে মাতাল হয়ে এক এক দিন এক এক জনের সাথে উলঙ্গ হয়ে পড়ে থাকতেন বিডিআর এর টাকা পয়সা আত্মসাতের সাথে এই মেজর জেনারেল ডিজি শাকিল তিনি চড়িত ছয়শো কোটি টাকা পাচার হচ্ছিল বিমানবন্দরে সেই টাকা ধরেন ধরার পরে সেই টাকা আবার ফের বিমানবন্দর কাস্টম যখন কিনা ইমিগ্রেশন যখন তাদেরকে ধরে ধরার পরে এই জেনারেল মইন সরাসরি হস্তক্ষেপ করেন হস্তক্ষেপ করে সেই টাকা নিয়ে আসেন বিমানবন্দরকে বলে আসেন এটা মিডিয়া টিডিয়া কোথাও করার দরকার নাই এটা সেনাবাহিনীর টাকা আমরাই পাঠাচ্ছিলাম এটা নিয়ে আমরা দেখছি সেই টাকা নিয়ে তারপরে দরবার হয় হচ্ছে কক্সেস বাজারের এক হোটেলে সেই হোটেলে সেনাবাহিনীর অফিসারদের ভেতরে হাতাহাতি পর্যন্ত হয়েছে সবশেষ সেই টাকা আর ডি বিডিআর ডিজি